রাত্রে ঘুমিয়ে থাকি তখনই যা ভালো থাকি, সকাল হলেই আবার কোমর বেঁধে লেগে পড়ো কাজে। তো যতই শীত পড়ুক আর যতই ঠান্ডা ঠান্ডা বলি যাই বলি না কেন, তো কাজে লেগে পড়তেই হবে। তো এই চাটা খেয়ে বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন করতে লেগে গেলাম। তো মেয়েদের যা কাজ, ন্যাতা ঝাঁটা মোছা পরিষ্কার পরিচ্ছন্নতা, সেই সব কাজই রোজকার মতো শুরু করে দিয়েছি। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আমিও ভালো আছি। বাসনগুলো সব টেনে নামিয়ে দিয়েছি কলতলাতে, তো ধুবো একটু পরে, তো সেই জন্য এই জায়গাটা মুছে দিচ্ছি। তো এখানেই তো রাখি বাসনগুলো। আর ঝাঁটপাত দেওয়া হয়ে গেছে, মানে সকাল থেকে যা যা কাজ থাকে এই সব শুরু করে দিয়েছি। তো হবে আর কি সারাদিন সারাদিন কাজ। এই ছোটোবেলা হয়ে গেছে বলে আরও কষ্ট তো সবারই আর কি, শুধু আমার কেন, সবারই, প্রত্যেকটা মেয়েরই কষ্ট। বাসন রাখার জায়গাটা মুছে এখন চলে এসেছি রান্নাঘরটাকে মুছে নিতে। এত জল ঠান্ডা, আর জানো তো সজলধারা কলে জল দেয়নি আমাদের, খুব অসুবিধা হয়েছে। নাহলে সকাল সকাল জল দিয়ে দেয় তো, তো গরম জলটা বেরোয়, সেই জলে কাজ করি, তো এত ঠান্ডা লাগে না হাতগুলো। ট্যাঙ্কির জল নিয়ে এসে কাজ করছি, আর এত ঠান্ডা হয়ে গেছে হাতগুলো, বরফের মতো হাতগুলো ঠান্ডা হয়ে গেছে। এই দুদিন ধরেই জলটা দেয় নাই, দিয়ে একটু অসুবিধা হচ্ছে। একটু অসুবিধা বলতে ওই গরম জলটা পাওয়া যায় তো সকাল সকাল, কাজগুলো বেশ ভালোই হয়, এতটা কষ্ট হয় না, তো সেইটাই আর কি। আর তাছাড়া কিছু না। তো গরিব মানুষদের সব কিছু অভ্যাস করে রাখতে হয়, ভালোও বটে মন্দও বটে। ঘর পিঁড়ে সব মুছা হয়ে গেল, দিয়ে এখন বাসনগুলো ধুতে চলে এলাম। আর এই যে কলতলাতে চলে এসেছে রোদ, তো ওই আসছে আর কি একটু একটু করে। এবারে পিঁড়ে উঠোন সব রোদ হয়ে যাবে, তো একটু পর আর কি, দশটা সাড়ে দশটা দিকে। রোদে বসে মুড়ি খেতে ভাত খেতে খুব ভালো লাগে। তো দেখো ঘর মোছা হয়ে গেল, বাসনগুলোও ধোয়া হয়ে গেল। তো এখন জায়গা মতো গুছিয়ে রেখে দিচ্ছি। সকালের এই বাসি কাজকর্ম সারতে গিয়েই সেই দশটা সাড়ে দশটা বেজে যাচ্ছে। দিয়ে আর অন্য কোনো একটা বাড়তি কাজ করা হচ্ছে না, মানে জামা কাপড় যে কাচবো ধুবো সেইগুলোও করা হচ্ছে না গো। মনে হচ্ছে থাকুক কালকে, দিয়ে অনেকগুলো জড়ো হয়ে গেছে, আজকে সব কাচবো। তো এখন মুড়ি খাবারের জন্য তরকারি করতে এলাম। তো কুমড়ো কুমড়ো বানাইছি। তো কুমড়োটা না তিন চার দিন ধরে আছে, শীতকাল বলে দেখো একটুও নষ্ট হয়নি, কিন্তু গরমকালে কুমড়ো যদি একটু রেখে দেওয়া হয় তারপর দিনই নষ্ট হয়ে যায়। এই কুমড়োটা কাটতে গিয়ে তাই মনে পড়ে যাচ্ছে, এটা যদি গ্রীষ্মকাল হতো তারপর দিনই এই কুমড়োটা নষ্ট হয়ে যেত, সারে ফেলে দিতে হতো, কিন্তু শীতকাল বলে এখনও কী সুন্দর তরতাজা হয়ে রয়েছে।
তো আমার এখনও কাজ হয়নি গো, বাসি কাজকর্ম এখনও অনেক আছে। বলছি না জামা কাপড় কাচবো, ধুবো, তাছাড়াও এখনও কলতলা পরিষ্কার করা হয়নি, অনেক কাজই আছে। তার আগে আমি মুড়ি খাবার তরকারিটা করতে এলাম। তো ও আর কি খামারে ধান ঝাড়া কাজ করছে, চলে আসবে এই সাড়ে দশটার মধ্যেই চলে আসবে। তো তরকারিটা যদি না করে রাখি এসে মুড়ি খেতে পারবে না, এসে তো বকাঝকা শুরু করে দেবে। তো সেই জন্য তাড়াতাড়ি করে আগে তরকারিটাই করে নিলাম। তো তারপরে বাকি যে সমস্ত কাজগুলো পড়ে আছে সেইগুলোই করব। তবে জামা প্যান্ট নিয়ে চলে এসেছি, এখন মাখিয়ে নিই। তো কলে আজকে আর কাচবো না, কেননা মোটা মোটা জিন্সের প্যান্ট আছে, ওই জিন্সের প্যান্টগুলো কাচতে অনেক জল লাগে। তো সেই জন্য আজকে ঘাটেই যাবো, দিয়ে ঘাটে কেচে নিয়ে আসবো। তো এখন মাখিয়ে ভিজিয়ে রেখে দিই, তো তারপরে গিয়ে অন্য কাজ আবার একটা করে নিই, দিয়ে সেই লাস্টে যাবো ঘাটে। আজকে আমার কাজ করতে অনেকটা বেলা হয়ে গেছে। এরপরে জামা কাপড় কাচবো, তারপরে স্নান, রান্না। আর রান্না করতে মনে হয় অনেক দেরি হয়ে যাবে। একা হাতে সব দিক সামলানো এই ছোটোবেলাতে না খুব কষ্ট। আর এই শীত শীত করে না সকাল থেকে উঠে কাজ করেও নিতে পারি না। চা খাই, চা খেয়ে বসি, গল্প করি, দিয়ে সেই আটটা থেকে কাজে লাগি, সেই জন্য তো আরও দেরি হয়ে যায়। দেখো তারপর ছেলেটাকে খেতে দিয়ে দিয়েছি, আর ওর বাবার জন্য মুড়ি তরকারি বেড়ে রেখে দিয়েছি। তো ও এখনই কাজে থেকে চলে আসবে, দিয়ে খেয়ে নেবে। মুড়ি বেড়ে রেখে গিয়েছিলাম ঘাটে কাচতে, তো এসে দেখছি ওরা চলে এসেছে, দিয়ে মুড়ি খেয়ে নিয়েছে। তো এই যে আমি কেচে নিয়ে চলে এসেছি, তো এখন মেলে দিচ্ছি। অনেক দিন অনেক দিন হলো ঘাটই যায় না, তো অনেক দিন পর ঘাটে আজকে কেচে নিয়ে আসলাম। ঘাটে গিয়েও আবার অনেকটা দেরি হয়ে গেল, কেননা ঘাটে গিয়ে একটু দাঁড়িয়েছিলাম, তো সঙ্গে সঙ্গে আর কি পাইনি। সবাই মিলে নামি তো একটা ঘাটে, জামা কাপড় মেলা, স্নান করা, মুড়ি খাওয়া, সে বারোটা বেজে গিয়েছিলো। তারপরে রান্না বসিয়ে দিয়েছি। তো রান্না কি করবো, এই ঘরে একটু করে সবজি ছিল, বেগুন, ফুলকপি আর কলাইয়ে বড়ি, এইসব ভেজে আলু দিয়ে তরকারি করব। শীতকালে যাই হোক না কেন কী রান্না করবো এই চিন্তাটা হয় না, মাছ মাংস না থাকলেও। আর এই ধনে পাতা কাঁচা লঙ্কাগুলো এক্ষুনি নিলাম, তাই গুছিয়ে রেখে দিচ্ছি। সব তরকারিতে তো এখন ধনে পাতা যারা খায় আর কি। শীতকাল ঋতুর থেকে এই পরিষেবাটাই আমার ভালো লাগে, যে খুব সুন্দর সুন্দর অনেক রকমের সবজি পাওয়া যায়, তরতাজা টাটকা, তো খুব ভালো লাগে। সবজির ওই টাটকা গন্ধটা খুব ভালো লাগে। আর যাই রান্না করি না কেন নষ্ট হতে চায় না, সবজি নিয়ে এসেও থাকে অনেক দিন। কিন্তু গ্রীষ্মকালে তো আর সেগুলো হয় না। আর আমি না অল্প অল্প করেই সবজি নিই, মানে যেটা রান্না করবো যেটুকু দরকার সেরকমই নিই, কেননা আমাদের এখানে দোকান বাজার সব সময় পাওয়া যায় দিনে রাতে, তো সেই জন্য আর বেশি বেশি করে আমি আনি না। যখন যেটা রান্না করি সেটাই তখন নিয়ে আসি, অল্প করে দিয়ে রান্না করি।
আর এই ফুলকপি বেগুন এগুলো সব নবান্ন এনেছিলাম, তো ওই একটু একটু ছিল, আজকে আর কি শেষ হয়ে গেল, রান্না করলাম। তো আজকে এই তরকারি আর আলু ভাতে দিয়েছি, আর মাছের টক আছে একটু, সেই জন্য আর ডিম আনিনি গো। ডিম নিয়ে আসবো রাত্রেবেলায় নিয়ে আসবো, তখন আর কি ডিম ভেজে গরম গরম ডিম ভাজাতে রাত্রে ভাত খেতে ভালো লাগে না, তখন ওই রাত্রে নিয়ে আসবো। দুপুরবেলায় ভাত খেয়ে রোদে বসেছিলাম অনেকক্ষণ, তো এখন সন্ধেবেলায়, আর এই সন্ধেবেলা দেখি দেখো সজলধারা কলে জলটা দিয়েছে। সেই সকালবেলায় বলছিলাম না সজলধারা কলে জল দেয়নি দুদিন, যে আজকে এখন এই সন্ধেবেলায় দিয়েছে। কি বেয়াক্কেলে, এখন জল নিয়ে কী করবো, এখন তো জলের আর কোনো দরকার নেই, তাই না বলো? তো এখন তো হাত পা গুটিয়ে বিছানাতে গিয়ে বসবো। খুব ঠান্ডা পড়ে গেছে, আর বাইরে বসে থাকতেই পারি না। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।